বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসের সময় শেষ, রাতেই সেনাশাসন জারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, যদি আপনাদের সৎ উদ্দেশ্য থাকে এ মাসেই ভোটের রোডম্যাপ দিন, ইউনূসকে হুঁশিয়ারি বিএনপি নেতার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব এনাফ is enough, আমরা আর চুপচাপ থাকব না, এবার অন্তর্বর্তী সরকারকে কড়া হুঁশিয়ারি ভিপি নূরের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নির্বাচনে নতুন প্রতিদ্বন্দ্বিতার আভাস, কৌশল সাজাচ্ছে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ভারত পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই বাংলাদেশে হবে না, জানালেন নাহিদ ইসলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতায় এসে নানা সংস্কার করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেই বদলের বাংলাদেশেই এখন চরম অরাজকতা, নিপীড়নের শিকার হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুরা। দিকে দিকে খুন, ধর্ষণ, যৌন নির্যাতন লাগামছাড়া হয়ে বেড়েছে দ্বিগুণ। এই পরিস্থিতিতে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশের আইনশৃঙ্খলা রক্ষার ভার কাঁধে তুলে নেবে সেনাবাহিনী, তাহলে কি ফের এক সেনা অভ্যুত্থান দেখবে বাংলাদেশ? গত বছরের জুলাই মাসে সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে পড়ুয়াদের একটি সংগঠন পথে নামে। গদি হারিয়ে sheikhhasina দেশ ত্যাগ করলে ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। দেশে যে হারে অপরাধের সংখ্যা বেড়েছে তাতে উদ্বিগ্ন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল সোমবার বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যতদিন না বাংলাদেশের সাধারণ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত আমি সেনাপ্রধানের দায়িত্ব পালন করব। আগামী দিনে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনা নেবে। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে ইউনূস সরকারের বিরুদ্ধে পথে নেমেছে ছাত্র জনতা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানানো হচ্ছে। এই পরিস্থিতিতে সেনাপ্রধান আরও বলেন, আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম এই সব কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা ব্যারাকে ফিরে যাব, কিন্তু এখন দেখছি আমাদের ওই কাজ করতে হবে। আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, কিন্তু এখন আমাদের ধৈর্য ধরতে হবে এবং সম্পূর্ণ নিষ্ঠা ও শৃঙ্খলার সঙ্গে আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে হবে। বিশ্লেষকদের মতে, সেনাপ্রধানের এহেন মন্তব্যে ইউনূসের চিন্তা বাড়বে। আগামী দিনে ফের আরেক সেনা অভ্যুত্থান হতে পারে বাংলাদেশে। বিএনপি চাইছে দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি স্থায়ী সরকার তৈরি করা হোক, কিন্তু ইউনূস যে নানা অছিলায় সেই প্রক্রিয়া এড়াতে বা যতটা সম্ভব পিছোতে চাইছেন, নিজের বক্তব্যের মাধ্যমে কার্যত সেটাই বুঝিয়ে দিয়েছেন সালাউদ্দিন। ছাত্র ও যুবদের নেতৃত্বে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে এনসিপি গঠিত হয়েছে। 24 ঘন্টাও কাটেনি, তার মধ্যেই এই দল গঠনের নৈপথ্যে ফের একবার ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রশাসনের সত্যতা নিয়ে প্রশ্ন তুলে দিল বিএনপি। আজ শনিবার 01 March 2025 ঢাকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত এক কর্মসূচিতে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। লক্ষণীয় বিষয় হলো, যে উপলক্ষে এই অনুষ্ঠান বা কর্মসূচির আয়োজন করা হয়েছিল সেটি হলো গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক একটি আলোচনা সভা। এনাফ is enough, যথেষ্ট হয়েছে, আমরা আর চুপচাপ থাকব না। গত 6 মাসে গণহত্যার সঙ্গে জড়িতদের অল্প কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আহতদের চিকিৎসার বিষয়ে ব্যবস্থা নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়কে সংবাদ সম্মেলন করে আহতদের অবস্থা জানাতে হবে। আহত এবং নিহতদের ক্যাটাগরির ব্যাপারে যে বৈষম্য করা হয়েছে তা সংশোধন করতে হবে। গত 6 মাসে বিভিন্ন কমিউনিটির যৌক্তিক দাবি দাওয়া আমলে নেওয়া হয়নি। সংস্কারের কোনো বাস্তবায়ন দেখছি না। পুরনো ধারায় চলছে দেশ, এখন জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এগিয়ে যাওয়া উচিত। শুক্রবার 28শে ফেব্রুয়ারি রাজধানীর কাকরাইলে আইডিবি মিলনায়তনে গণ অধিকার পরিষদের বর্ধিত সভায় এসব কথা বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ সময় রাজনৈতিক ফায়দা নিতে কেউ কেউ আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে চায় বলেও মন্তব্য করেন তিনি। নিজ দলের কর্মসূচিতে নেতাকর্মীদের ওপর হামলার বিষয়ে নূর বলেন, ক্ষমতায় আসার আগেই কোনো কোনো দলের উৎপাত আধিপত্য বেড়েছে। অন্য দলকে রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি রাজনৈতিক ফায়দা নিতে কেউ কেউ আওয়ামী লীগকে জিইয়ে রাখতে চায়। আমরা গণ অভ্যুত্থানের ইতিহাস বা কৃতিত্ব নিয়ে কাড়াকাড়ি করতে চাই না। পরিবারতান্ত্রিক রাজনীতি দেশ, সমাজ ও রাষ্ট্রের মধ্যে বিভক্তি তৈরি করেছে। তিনি ছাত্র রাজনীতির কথা উল্লেখ করে বলেন, ছাত্র প্রতিনিধিরা যদি ছাত্র অবস্থায় ডিসি এসপিদের সঙ্গে নিয়োগ নিয়ে ডিল করে, তাহলে একটা চাঁদাবাজ প্রজন্ম তৈরি হবে। গণ অধিকারের ব্যানারে ব্যবহার করে কেউ অনৈতিক কোনো ফায়দা নিতে চাইলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। পালাবদলের পর রাজনীতিতে অনেকটা নতুন রূপে ফিরে এসেছে বিএনপির এক সময় জোটসঙ্গী জামায়াতে ইসলামী। সেই সঙ্গে নতুন দল নিয়ে এসেছেন গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরা। তাই প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ রাজনীতির মাঠে দৃশ্যমান না থাকলেও আগামী জাতীয় সংসদ নির্বাচন খুব সহজ হবে না বলে মনে করছে বিএনপির নীতি নির্ধারকেরা। নির্বাচনে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে এমনটা ধরেই আগামী দিনে রাজনৈতিক কর্মপরিকল্পনা ঠিক করছে বিএনপি।
সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, গত বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত বিএনপির বর্ধিত সভায় মূলত এই ধরনের সম্ভাব্য পরিস্থিতিরই পূর্বাভাস দিয়ে তৃণমূল নেতাদের সজাগ থাকতে বলা হয়েছে। এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায় তার প্রস্তুতি হিসাবে তৃণমূলের নেতাদের দেওয়া হয়েছে বেশ কিছু নির্দেশনা। দিনব্যাপী ওই সভায় বিএনপির তৃণমূল থেকে কেন্দ্রীয় ১০৬ জন নেতা বক্তব্য দেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে রাত ১১টায় সমাপনী বক্তব্য দেন। তৃণমূল নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের নেতা হিসাবে আমার নির্দেশনা, আজকে এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে এবং নিজ নিজ এলাকায় ফিরে যাওয়ার পরে আপনারা উদ্যোগ গ্রহণ করুন, যে উদ্যোগের মাধ্যমে আপনি দলকে ঐক্যবদ্ধ করতে পারবেন, খারাপকে যতটুকু সম্ভব দূরে সরিয়ে দিতে পারবেন, আপনি আপনার এলাকার মানুষের আস্থা অর্জন করতে পারবেন। বিএনপির নেতারা বলছেন, বর্ধিত সভায় মূলত তিনটি বার্তা দেওয়া হয়েছে। প্রথমত, দলীয় ঐক্য ধরে রাখা; দ্বিতীয়ত, নেতাকর্মীদের দখল, চাঁদাবাজি সহ সামাজিক অপরাধ থেকে বিরত থাকা; আর তৃতীয়ত, নির্বাচনের সম্ভাব্য প্রতিপক্ষের বিষয়ে সতর্কতা। বাংলাদেশে ভারত পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানী মানিক মিয়া এভিনিউতে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। আমরা সামনের কথা বলতে চাই, পেছনের ইতিহাস অতিক্রম করে সম্ভাবনার বাংলাদেশের কথা বলতে চাই। এই সময় জুলাই গণ অভ্যুত্থানে তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটি তুলে ধরে তিনি বলেন, বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। আজকের মঞ্চ থেকে শপথ, বাংলাদেশকে বিভাজিত করা যাবে না।